হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, যারা কম বাজেটে বেনারসি শাড়ি খুঁজছেন পার্টির জন্য বা বিয়ের জন্য, তারা কিন্তু এই কালেকশনগুলি নিতে পারেন, খুবই চিপ রেটের। তো প্রথমে হচ্ছে আঁচলটা গোল্ডেন কালার, এই যে দেখুন, হুম কুচিটা গোল্ডেন আসবে আর বডিটা হচ্ছে পার্পল কালার, জাম কালার।
গোল্ডেন কালার আঁচল, কুচিটা গোল্ডেন, বডিটা আসবে জাম কালার।
ওকে, এই যে দেখুন, মাত্র আঠারোশো টাকা আপনি শাড়িটা নিতে পারবেন।
প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
আর সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে।
এটা আছে পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, যে দেখুন, এটা কিন্তু অল ওভার সেম কাজই যাবে।
একদম ম্যাচিং।
দেখুন খুবই নাইস কিন্তু।
এটা আঁচলটা আর এই যে বডি, অনলি আঠারোশো।
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারোশো টাকা। ওকে, তো শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু রিসিপশনের জন্য নিতে পারেন।
এটা আছে এই যে ব্লু কালার,
স্যাম ভাই, এটা হচ্ছে গোল্ডেন কালার ব্লাউজ, ইয়ে আঁচলটা, আর এটা হচ্ছে বডিটা, এই যে দেখুন কুচিটা চলে আসবে হচ্ছে গোল্ডেন কালারে।
আর এটা বডিটা, আর এই যে কুচিটা,
ওকে, তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা পড়বে।
এটা হলো অনলি আঠারোশো টাকা।
তো বিয়ের জন্য বা পার্টির জন্য যে কোনো পারপাসেই কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে মানে আঁচলটা কিন্তু হচ্ছে মেরুন কালারে।
ওকে খাওয়াই না কেন?
বিয়ের জন্য কিন্তু এই শাড়িগুলি একদমই পারফেক্ট। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডিটা, গোল্ডেন কালার হচ্ছে বডিটা।
এটা গোল্ডেন বডি,
যারা বিয়ের জন্য রেড গোল্ডেন চান, এটা হচ্ছে কুচিটা চলে আসবে।
আর এটা হলো কুচিটা।
ওকে, আচ্ছা, এটার প্রাইসে পড়বে হচ্ছে অনলি আঠারোশো টাকা।
এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
কি করেন?
তিনটে গেঞ্জাম লাগানি
ওকে, তারপরে কালারটা হচ্ছে জলপাই আর হচ্ছে গোল্ডেনের কম্বিনেশনে আছে।
জলপাই,
এই যে দেখুন, আঁচলটা হচ্ছে গোল্ডেন কালার।
আঁচলটা হলো গোল্ডেন,
ওকে, বডিটা হচ্ছে জলপাই কালার, কুচিটাও গোল্ডেন।
বডিটা হচ্ছে জলপাই, কুচিটা গোল্ডেন। এটার প্রাইস আঠারোশো।
এটার প্রাইসে পড়বে আঠারোশো টাকা। ওকে, তো খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এটা হচ্ছে ম্যাচিং ব্লু,
এটা হচ্ছে ম্যাচিং, মানে রয়্যাল ব্লু কালার, শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো আঁচলটা আর ফুল বডিটাই।
এটা হচ্ছে আঁচলটা, ফুল বডিটা যাবে হচ্ছে এটা দেখুন, অনেক নাইস কিন্তু কালেকশনটা।
এটার প্রাইসও আঠারোশো।
এটার প্রাইসও পড়বে আঠারোশো টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপে, কম বাজেটের মধ্যে দারুণ দারুণ শাড়িগুলি নিতে হলে।
এটা হচ্ছে ম্যাচিং গোল্ডেন,
এটা হচ্ছে ম্যাচিং গোল্ডেন, যারা একটু ম্যাচিং গোল্ডেন না ঠিক, এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের, হালকা মিষ্টি টাইপের, এই যে দেখুন, বা পিঙ্ক টাইপের বলা যায়।
গোল্ডেন গোল্ডেন না ব্লু।
যাই হোক, কাজগুলি কিন্তু অনেক নাইস। তো পছন্দ হলে চলে আসবেন সূর্যকন্যা শপে। ওকে, আচ্ছা, ম্যাচিং রেড, এটা কিন্তু বিয়ের জন্য নিতে পারেন।
এটা হচ্ছে ম্যাচিং রেড, এটা হলো আঁচলটা
এটা হচ্ছে ফার্স্টে আঁচলটা চলে আসবে,
আর ফুল বডি আসবে এটা।
ফুল বডিটা যাবে হচ্ছে এটা। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তো পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হলো ম্যাচিং রেড, মেরুন মেরুন।
এটা হচ্ছে মেরুন কালার,
এটা হলো আঁচলটা
ফার্স্টে হচ্ছে আঁচলটা,
আর এটা ফুল বডিটা।
এটা হচ্ছে বডিটা। ওকে, খুবই সুন্দর।
এটার প্রাইসও আঠারোশো।
এটার প্রাইসে পড়বে আঠারোশো টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শপে। তো মেরুনের মধ্যেও কিন্তু ভ্যারিয়েশন আছে। এটা হচ্ছে লতানো কাজ, এই যে দেখুন খুবই সুন্দর।
এটার প্রাইসও আঠারোশো।
এটার প্রাইসে পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
একটা কালার আছে, এটার প্রাইস আঠারোশো।
এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে দেখুন। তো ফুল বডি কিন্তু সেম, কোনোটা হচ্ছে ম্যাচিং, কোনোটা হচ্ছে কন্ট্রাস্ট।
তাইলে একটা বেগুনি কালার,
এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে বেগুনি কালার। ওকে,
এটা
এটা হচ্ছে ম্যাচিং, এটা হচ্ছে মেরুন আর গোল্ডেন, পুচি গোল্ডেন কালার যাবে।
মেরুনের সাথে গোল্ডেন, এটা হলো আপনার বডি মেরুন, কুচি গোল্ডেন।
ওকে, তো প্রাইস হচ্ছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ইয়ে আঠারোশো টাকা, সরি আঠারোশো টাকা।
কোনটা আচ্ছা কয়টা লাগবে? কয়টা?
আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
দুই পিস আছে না?
আচ্ছা, এটা হচ্ছে রেড আর গোল্ডেন, এই যে দেখুন, তো এটাও কিন্তু অনেক সুন্দর। তো পছন্দ হলে কিন্তু চলে আসবেন সূর্যকন্যা শপে দারুণ দারুণ শাড়িগুলি নেওয়ার জন্য। তো এই ধরনের কালেকশন কিন্তু আরো অসংখ্য আছে, তাইলে চলে আসতে পারেন।
কয়টা লাগবে শাহিন ভাই?
ওকে, তো ফ্রেন্ডস এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six seven three two double eight two. এটাতে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, যে কোনো একটা অপশনে কল দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা অনুযায়ী।
একটা লাগবো ইয়ে তুলে গোডাউন তুলে।
অনলাইনে নিতে চাইলে নিয়ে নিতে পারেন। তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।